যাও যাও, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও যাও, আমার বাড়ি থেকে চলে যাও। এক মাস ধরে আমার বাড়িতে আছো, বড় ছেলের কাছে যাও, বড় ছেলেরা জায়গা জমি দিয়েছো, আমাকে একাও দাওনি তুমি, যাও।
বাবা, তোকে বেশি ভালোবেসেছি, সব থেকে তোকে বেশি ভালোবেসেছি বাবা। যত জায়গা জমি তোকে সবাই থেকে বেশি দিয়েছি বাবা, আমাকে তাড়ি দিস না বাবা। এই বয়সে কোথায় যাব বাবা আমি? বাবা, মা গো, দয়া করো মা, এই বয়সে আমি কোথায় যাব মা? দয়া করো আমার বউ মা, এই বয়সে কোথায় যাবো মা বলো? দয়া করো মা, এই বয়সে কোথায় যাবো মা বলো? তাড়িয়ে দিও না মা আমাকে, মা আমাকে তাড়িয়ে দিও না মা, কোথায় যাবো এই বয়সে মা? মা আমাকে তাড়িয়ে দিও না মা, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাদের কাছে থাকতে চাই মা। দরজা খোলো মা, আমাকে তাড়িয়ে দিও না মা, আমাকে তাড়িয়ে দিও না। এই বয়সে কোথায় যাবো মা? দরজা খোলো।